হোমমেড বাড়িতে বানানো এই সহজ ক্রিমটার আজকে একদম ডিটেল দেখাবো যে এটার
তো এটা তো আমি লাগাই, তো আমার সাথে কিন্তু এটা আমার দিদিও লাগায়। আমার দিদি ডেলি রাতে এটা লাগায়, আর ওর যে স্কিনটা সেটা কতটা বেশি গ্লো মারে।
মধ্যে কি কি লাগে আর এটা কেমনভাবে ইউজ করতে হয়। আর এটা একদমই ভাইরাল ছিল ইনস্টাগ্রামে, তাই আজকে ভাবছি যে আপনাদের সাথেও এটা শেয়ার করা যায়। দেখো, বাড়িতে বানানো ক্রিম কিন্তু এখন আমরা সবাই প্রত্যেকেই লাগাচ্ছি, আর এটা কিন্তু খুব ভালো হোমমেড ক্রিম কিন্তু বাড়িতে বানানো দরকার। আর বাড়িতে কিন্তু এখন সবই কিছু অ্যাভেলেবেল আছে, তো এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে আপনারা ইউজ করতে পারো।
তো
চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমেই নিয়েছি আমি এখানে নর্মাল চাল, যে কোনো চাল নিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। তো এই চালটা আমি নিয়ে দুবার মাত্র ধুয়ে নেব, তারপর এটা কিন্তু দু ঘন্টা বা এক রাত এটা চালটাকে আমি ভিজিয়ে রাখবো। এবার দেখো মেন জিনিস সেটা সেটা কিন্তু একদম বেরিয়ে চলে এসছে। তো এই জলটাই হচ্ছে আমাদের একদম পারফেক্ট স্কিনের জন্য রাইস ওয়াটার, এটাকেই নাম বলে রাইস ওয়াটার। রাইস ওয়াটার কিন্তু সবারই ক্রিমে বা ফেস প্যাক বা যাই বলো না, ওটার মধ্যে কিন্তু ইউজ হয়। তো আজকে আমি যেটা দেখাবো সেটার মধ্যে কিন্তু হোমমেডই সব লাগবে। তার জন্য আমি নিয়েছি এখানে একটু এলোভেরা জেল।
আপ
আপনাদের বাড়িতে যদি এলোভেরা জেল না থাকে তাহলে কিন্তু ওই বাড়িতে বানানো এলোভেরা জেলও কিন্তু ইউজ হয়ে যাবে, তবে ওটা বেশি দিন টিকবে না, ওটা মানে একটা গন্ধ টাইপের হয়ে যাবে। তো সেই জন্য বাজারের যে কোনো এলোভেরা জেল, পতঞ্জলি বা এই নর্মাল এলোভেরা জেল কিন্তু এটার মধ্যে লাগবে। তো এলোভেরা জেল দিলাম আমি প্রায় ওই হাফ চামচের মতো, আর দেবো গিয়ে এক চামচের মতো ওই রাইস ওয়াটার, যে চাল ভেজানোর যে জলটা, সেটা কিন্তু আমি দেবো এক চামচ, বেশি না, মাত্র এক চামচ।
একটু
তারপর যে স্কিনে যে নারকেল তেল যে লাগাই সেই তেলটা কিন্তু চামচের মতো দিয়ে দেবো।
এক
তবে বলে দিই, এই যে আমার নারকেল তেলটা আছে সেটা কিন্তু স্কিনে সাইড জানি না লাগাতে হয় কি না, তো আপনারা এই তেলটা স্কিপ করে কিন্তু ওই যে ব্লু কালারের একটা বোতল থাকে নারকেল তেলের, সেই তেলটা কিন্তু ফেসে লাগানো যায়, আর ওটা কিন্তু একদমই পারফেক্ট। তো ওই তেলটা কিন্তু এক চামচ দিয়ে দেবেন।
তার
তারপর এখানে ওই যে ফেসে লাগানো ভিটামিন ই ক্যাপসুল, সেটা কিন্তু একটা আমি দিয়ে দিলাম, বেশি লাগবে না, একটা লাগবে।
বেশি
আর ওটা কিন্তু বেশি দামও নয়, ওটা পাঁচ টাকা দাম, একটা পিস পাঁচ টাকা। তো বাজারে গিয়ে আপনারা ওষুধের দোকানে যদি দুটো নিতে চাও তাহলে কিন্তু খুব সহজেই দিয়ে দেবে দশ টাকা দুটো। তো এইভাবে এটা আমি দিয়ে দিলাম একটা। এবার সমস্তটা দেওয়ার পর কিন্তু আমি যা যা দিয়েছি ওটা কিন্তু একদমই স্কিপ করবে না, কারণ ওই চারটাই কিন্তু মেন জিনিসটার মধ্যে, এই জিনিসটার মধ্যে, তো অবশ্যই কিন্তু ওটা দিয়ে দেবেন। এবার ভালোভাবে এটা মিক্স করে নেব, আর মিক্স করার পরে কিন্তু দেখো আমাদের একটা ক্রিম টাইপের টেক্সচার মতো চলে এসছে, আর এইভাবেই কিন্তু এটা চলে আসবে। তবে এটা হোয়াইট কালারের হয়, আমার এলোভেরা জেলটা একটু গ্রিন টাইপের, সেই জন্য কিন্তু এটা ওই জন্য গ্রিন গ্রিন হয়ে গেছে।
আর
আর এই অ্যালোভেরা জেলটা কিন্তু সাদা কালারের পাওয়া যায়, তো সাদাটা নিয়েও কিন্তু আপনারা করতে পারেন। তো এই যে আমি ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, এটা দেখেই আমি বানিয়েছি। আর ইনস্টাগ্রামে কিন্তু এটা একদমই ভাইরাল ছিল এই জিনিসটা, সবাই কিন্তু বানাচ্ছে, সেই জন্য আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আর এটা লাগিয়ে কিন্তু আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি, তো সেই জন্য আমি দেখ। আর এটা আমি একদিন লাগাইনি, এটা প্রায় ওই পনেরো থেকে দশ দিন এটা আমি লাগিয়েছি আর লাগাবো, আগেও কিন্তু লাগাবো, এটা আমার এখনও কিন্তু আছে।
খালাম।
তো এইভাবে কিন্তু এটা পনেরো থেকে দশ দিন লাগানোর পর আপনারা নিজেই রেজাল্টটা দেখে বুঝতে পারবেন।
আর এখন নাইট, তো রাত্রেও আপনারা লাগাতে পারো বা দিনেও। তো এটা খুব সুন্দর, একদম হালকা হালকা, তো এটা খুব সুন্দর, একদম হালকা হালকা করে। তো এটা তো আমি লাগাই, তো আমার সাথে কিন্তু এটা আমার দিদিও লাগায়। আমার দিদি ডেলি রাতে এটা লাগায়, আর ওর যে স্কিনটা সেটা কতটা বেশি গ্লো মারে দেখো, স্কিনটা ভালো। তো দেখো এটা আমি লাগিয়ে নিয়েছি, আর এটা রাত্রেও লাগাতে পারো, তাছাড়া কিন্তু দিনেও লাগানো যাবে। রাত্রে লাগিয়ে এটা ঘুমিয়ে যায়, কারণ রাত্রে আমার বেশি ভালো স্কিনটার মধ্যে এটা সেট হয়, তো ওই জন্য। আর তাছাড়া যদি এটা দিনে লাগানো যায় তাহলে কিন্তু রোদে ধরো বেরিয়ে রোদে বেরোনো যায় বা আর কিছুতে, সেই জন্য কিন্তু এটা রাতে লাগানো একদমই পারফেক্ট। আপনারা অবশ্যই লাগাতে পারো। আমি যা যা দিলাম সেই মতো কিন্তু আপনারা করে নিতে পারো, একদম কিন্তু ফেসের জন্য একদম ঠিক এটা। আর আপনারা দেখে বুঝতেই পারছেন যে ফেসটা আমার কতটা গ্লো মারছে আগের থেকে। বিশ্বাস না হচ্ছে আগের ফটোটা আপনারা দেখে বুঝতেই পারছেন। তো এই যে হচ্ছে আমার আগেকার ফটো আর এখন হচ্ছে আমার ফটো, দেখে কতটা ডিফারেন্ট লাগছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধান।